আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা এতদিন যাবৎ অনেকে আমাকে অনেক নক করতেন যে ভাইয়া রাশিয়া একটা ওয়ার্ক পারমিটের বিষয়ে বলুন, আপনার কাছে কোনো ওয়ার্ক পারমিটের মাধ্যম আছে কি না, অনেক কথা বলতেন। তা আমি নিজে কিন্তু আপনাদেরকে না করে দিতাম। না করে দেওয়ার কারণ কি, কারণ কোনো অথেন্টিক লাইন পাই না। জিনিসটা আপনাদের একটা লাইন দিলাম, সেই লাইনে এসে আপনারা প্রতারিত হয়ে গেলেন, জিনিসটা কিন্তু ব্লেমটা আমার উপরে আসবে। তাই এই জিনিসগুলোর জন্য আমি যখন দেখছি মানুষ আসলে আমাকে জিজ্ঞাসা করে, তাদেরকে আমি আসলে কোনোটা দিতে পারতেছি না। এছাড়া দেখতেছি অনেক মানুষ 7 লাখ, 8 লাখ, 9 লাখ, 10 লাখ টাকা খরচ করে আসতেছে, বাস্তবত খরচগুলো সেরকম লাগতেছে না। তখন এই জিনিসগুলো দেখে আমার কাছে খারাপ লাগতো। এমনকি অনেকে অনেক সমস্যা ফেস করতেছে, ভুয়া ভিসা নিয়ে টাকা পয়সা ধরা খেয়ে অনেকে মেসেজ দেয়। তো সেই জিনিসগুলোর কারণে আমি আসলে এই জিনিসটার পিছনে প্রচুর টাইম নষ্ট করছি, এদিকে সেদিকে অনুসন্ধান করছি, করার পর আপনাদের জন্য কিছু ভালো লাইন খুঁজে বের করছি। তো আপনারা যারা রাশিয়াতে আসতে চান তাদের জন্য সবচেয়ে বেটার যদি বলেন যে খুব ভালোভাবে যাওয়া যায়, সেটা হচ্ছে একটা হচ্ছে আপনি কনস্ট্রাকশনের কাজ। এটা আমি সবসময় কিন্তু আপনাদের আগেই বলে আসছি। কনস্ট্রাকশন কাজের ক্ষেত্রে আপনারা সিনোভেক কোম্পানিতে আসতে পারেন, ভ্লাদিভোস্টক একটা কোম্পানি আছে সেখানে আসতে পারেন, এরপরে আলাবুগা নামে একটা কোম্পানি আছে এটা তো আসতে পারেন, এছাড়া মস্কোতেও একটা কোম্পানি আছে সেখানে আসতে পারেন। এগুলো হচ্ছে কনস্ট্রাকশন কাজের লোক আনে। এই কনস্ট্রাকশন কাজে আপনারা ইজিলি আসতে পারেন যদি আপনারা পরিশ্রম করার মেন্টালিটি থাকে। অবশ্যই যারা সিনোভেকে আসবেন তাদেরকে মেন্টালি বা প্রিপারেশনে আসতে হবে, আমার ঠান্ডা সহ্য করে কাজ করতে হবে। যারা সিনোভেকে আসতে চাচ্ছেন তারা চাইলেই সিনোভেকের জন্য আমাকে নক করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। এছাড়া কেউ যদি মনে করেন ভ্লাদিভোস্তকে আসতে চাচ্ছেন, ভ্লাদিভোস্তকের ক্ষেত্রে আমি হেল্প করবো। এছাড়া কেউ যদি মনে করেন মস্কোতে আসতে চাচ্ছেন, মস্কোতে কনস্ট্রাকশন ক্ষেত্রে তাও আমি হেল্প করতে পারবো। তো আপনারা যারা আসার জন্য আগ্রহী তাদের জন্য আমি বেশ কিছু মাধ্যম বের করছি, সেগুলোতে আপনারা আসতে পারবেন। ভালো লাইন আপ আছে, আশা করি সেগুলোতে আপনারা প্রতারিত হবেন না। দিন শেষে আপনারা রাশিয়াতে খুব কম টাকার ভিতরে আসতে পারবেন। এছাড়া যারা আপনারা গার্মেন্টসের কাজ জানেন, সুইং অপারেটরের কাজ জানেন, তাদের জন্য রাশিয়াতে ভালো কোম্পানি আছে, তারাও আসতে পারবেন খুব ইজিলি। প্যাকেজিংয়ের অনেকদিন পরে একটা লাইন পেলাম, বাট এখানে প্যাকেজিং কাজ সবসময় হয় না। বর্তমান তাদের প্যাকেজিং কাজ আসলে নাই, কারণ সবাই প্যাকেজিং কাজটাই খোঁজে। তো সো প্যাকেজিং কাজ বাদে আপনারা যদি কেউ চান লাইক কি বলে এই যে কনস্ট্রাকশন কাজ বা সুইং অপারেটর কাজ, আপনারা যারা আসতে যাচ্ছেন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অবশ্যই আপনাদেরকে অথেন্টিক লাইন দেবো, এমনকি আমার রিকোয়ারমেন্টটা আপনারা খুব ইজিলি আসতে পারবেন। তবে রাশিয়ার ক্ষেত্রে ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমার কিন্তু মিনিমাম 4 থেকে 5 মাস সময় নিতে হবে। লাক ভালো থাকলে 3 মাস 2.5 মাসও হয়ে যায় কিন্তু, বাট আমাকে কিন্তু সর্বোচ্চটা নিয়ে প্রস্তুতি মাঠে নামতে হবে, যেন আমি ডিপ্রেস না হই। আপনাদের মিনিমাম 4 থেকে 5 মাস মেন্টালিটি নিয়ে রাখতে হবে। কারণ আমি আপনাদের সিনোভেকের কথাই বলি, সিনোভেকে মিনিমাম 5-6 মাস লেগেই যায়, কোনো কোনো ক্ষেত্রে আবার 4 মাসও হয়ে যায়। তো সিনোভেকের ক্ষেত্রে আপনারা এখানে পাসপোর্ট জমা করতে হবে, এরপরে আপনাদেরকে ট্রেনিং করতে হবে, ডেলিগেট যেটাকে বলে সেটা করতে হবে। তারপরে আপনাদেরকে মেডিকেল ইনভাইটেশন আসার পরে আদার্স প্রসেসিং করে এম্বাসি করে ম্যান পাওয়ার করতে তারপর আসতে পারবেন। এটা খুব ইজি। এছাড়া আপনাদের জন্য মস্কোতে বর্তমানে যেটা খুব ভালো একটা প্রজেক্ট, মানে যেটা মস্কো আমার কাছে যে দুটো এখন রানিং প্রজেক্ট আছে, মস্কোতে একটা ভালো প্রজেক্ট আছে কনস্ট্রাকশনের জন্য। সেখানে প্রথম অবস্থা আপনাদের পাসপোর্টের স্ক্যান কপিগুলো লাগবে আবেদন করার জন্য, সেই সাথে মূল পাসপোর্টটা লাগবে, আপনাদের ছবি লাগবে, এমনকি আপনার এনআইডি কার্ড লাগবে। এটা দিয়ে আবেদন করার পর আপনাদেরকে মেডিকেল করতে হবে, মেডিকেল করে মেডিকেল রিপোর্ট জমা দিতে হবে। এরপর আপনাদেরকে ট্রেনিং করতে হবে, ভাষা শিক্ষার কোর্স করতে হবে। যখন আপনারা ট্রেনিং করবেন, ভাষা শিক্ষা কোর্স করবেন, সেখানে দেখবেন যে কী পরিমাণ মানুষ ট্রেনিং করে, ভাষা শিক্ষা কোর্স করে, ওই মাধ্যমটা থেকে রাশিয়াতে মানুষ আসতেছে। সেখানে আপনাদের প্রতারিত হওয়ার বা অবিশ্বাস হওয়ার কিছুই পাবেন না, খুব ভালো একটা মাধ্যম। এরপরে আপনারা যখন ইনভাইটেশন বা যেটা পারমিট বলেন সেটা আসবে, সেটা আসার পরে আপনারা 50 থেকে 2 লক্ষ টাকার মতো ওরা বলছে, ওরা 50% আসার পরে আপনাকে 50% টাকা পেমেন্ট করতে হবে। তো যেটা হচ্ছে টোটাল টাকা, সেটার 50% টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর তারা আপনাদেরকে এম্বাসি ফেস করাবে, ভিসা হবে, ম্যান পাওয়ার হবে, বাকি 50% পেমেন্ট করে আপনারা আসে চলে আসবেন। এরপর এখানে এসে আপনারা কাজ করতে পারেন। এছাড়া আপনারা ভ্লাদিভোস্তকে যদি আসতে চান কেউ, ভ্লাদিভোস্তকের ক্ষেত্রে আপনাদেরকে প্রথম অবস্থায় পাসপোর্টের সাথে স্ক্যান কপির সাথে আপনাদেরকে $250 পরিমাণ রুবল পেমেন্ট করতে হবে। তখন 2.5 থেকে 2 মাসের ভিতরে আপনাদেরকে অফার লেটার দিবে। এরপর আপনাদের ইন্টারভিউ হবে, এরপর হচ্ছে কোম্পানি আপনাদেরকে পারমিট দিতে মোটামুটি 3 থেকে 3.5 মাস লাগিয়ে ফেলবে। এরপর পারমিট দিবে, অথরাইজ দেবে, বাংলাদেশে ভিসা করবে, সব কিছু করবেন। এক্ষেত্রে আপনাদেরকে রাশিয়ান রুবলে কোম্পানিকে পেমেন্ট করতে হবে প্রায় 3.5 লক্ষ রুবল, রাশিয়ান রুবলে 3.5 লক্ষ রুবল কোম্পানিকে পেমেন্ট করতে হবে। এরপরে আরও তো আপনাদের খরচ আছে, লাইক মেডিকেল, এম্বাসি বাবদ খরচ, সেখানে আরও 20,000 টাকা খরচ আছে, প্লাস হচ্ছে আপনাদের ম্যান পাওয়ার বাবদ আর 6,000 খরচ আছে, এরপর টিকিট বাবদ খরচ আছে। যখন আপনার ভিসা হয়ে যায়, ম্যান পাওয়ার হয়ে যাবে, তখন বাংলাদেশ থেকে ওই টাকাটা আপনাদেরকে রাশিয়া পাঠাতে হবে, এমনকি কোম্পানি আপনাদেরকে অথরাইজ দিয়ে এয়ারপোর্ট থেকে ক্লিয়ারেন্স দিয়ে নিজেরা গিয়ে রিসিভ করবে। আর গার্মেন্টসের ক্ষেত্রে তো আপনাদেরকে জানা অবশ্যই কাজ জানা লোক ছাড়া তো সুইং অপারেটর কাছে কেউ আসতে পারে না। এই ক্ষেত্রে অবশ্যই বাসা ট্রেনিং করতে হবে, বাসা ট্রেনিং ছাড়া আপনারা কেউই আসতে পারবেন না এই ক্ষেত্রে। তো আপনারা যারা রাশিয়াতে ভালো মাধ্যম চাচ্ছেন, এই মাধ্যমগুলোতে আবেদন করতে পারেন ওয়ার্ক পারমিটে, আপনারা ইনশাল্লাহ আশা করি আসতে পারবেন। ভবিষ্যতে যদি কখনো কোনো গার্মেন্টসের কাজ, কি যেন বলে প্যাকেজিং কাজ পেয়ে থাকি, সেগুলোর ক্ষেত্রে আপনাদেরকে জানানো হবে। তো আপনারা যারা রাশিয়াতে আসতে বর্তমান আগ্রহী, মানে যারা আমাকে জিজ্ঞেস করতেন, যারা ভালো মাধ্যম চাচ্ছিলেন, তারা চাইলে আমার যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করতে পারেন, আপনাদের জন্য এই মাধ্যমটা আছে। স্যালারি, আপনারা স্যালারি কথাই বলি, স্যালারি আপনারা পাবেন 55 থেকে 65 হাজার রুবল। এটা হচ্ছে আপনার মান্থলি জব থাকবে 26 দিন করে, কারণ রাশিয়াতে 26 দিন একটা সপ্তাহ শুধু একদিন বন্ধ, এটা সব দেশের ক্ষেত্রে সেম। 65 যেমন মস্কো প্রজেক্টে আসলে আপনি ৬৫,০০০ রুবলের মতো পাবেন। আর ইয়াতে যেটা আপনার ভ্লাদিভস্তকে ওইখানে প্রায় ৫৫ থেকে ৬০ হাজার রুবলের মতো স্যালারি পাবেন। থাকা খাওয়া কোম্পানি সেগুলো তারা প্রোভাইড করবে। ২৬ দিন কাজ, সপ্তাহে একদিন করে ছুটি, কাজের পরিমাণ হবে ১১ ঘন্টা করে। আর আপনাদের চুক্তি হবে ২ থেকে ৩ বছরের ভিতর। এরপর চুক্তি কমপ্লিট হয়ে কোম্পানিতে প্রজেক্ট থাকে, কোম্পানি আপনাকে রাখবে। আর প্রজেক্ট কমপ্লিট হয়ে গেলে কোম্পানি আপনাকে বাংলাদেশ ব্যাক করে দেবে। এবং এই জিনিসগুলো আপনাদেরকে মাথায় নিয়ে আসতে হবে, আগে থেকে বলে দিচ্ছি, কারণ অনেক এজেন্টেরা এই জিনিসগুলো খোলামেলা বলতে চায় না, কিন্তু আমি সব জিনিসগুলো আপনাদেরকে সুবিধার্থে শেয়ার করার আগে ক্লিয়ার করে দিচ্ছি। আর এখানে যদি আসেন অবশ্যই কষ্ট করতে হবে কনস্ট্রাকশন ক্ষেত্রে, এটা মাথা নিয়ে আসতে হবে। ১১ ঘন্টা কাজ, কনস্ট্রাকশন কাজ কখনো ইজি হবে না। আর আরেকটা জিনিস হচ্ছে, যারাই আসবেন চিন্তা করেন যে আমি টাকা খরচ করে আসছি কোম্পানিতে, ভালো বাঙালির নাম সুনামটা ভালো রাখবো, কারণ এখানে অনেকে এসে এই যে আর্মিতে দৌড় দেয় টাকা লোভে, অনেকে এসে ইউরোপে যেতে চায়, রাশিয়া থেকে বর্তমানে ইউরোপে যাওয়া যায় না। তো এইসব মাধ্যমগুলোতে কেউ গিয়ে কোম্পানির নাম, নিজের দেশের নাম খারাপ করবেন না। তো যারা আপনারা রাশিয়া আসতে চাচ্ছেন, রাশিয়ার বিষয়ে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে চাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে যথেষ্ট পরিমাণে সহায়তা করব। আপনাদের এই সুখবরটা দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটা বানালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।